Guys, আজকে আমরা পড়ব 253 পেজের শক্তির উৎসর যে কোশ্চেন সিরিজ চলছিল তার কোশ্চেন সিরিজের প্রশ্নাবলীর আরেকটা কোশ্চেন সিরিজ। এটা হচ্ছে সোর কুকারের নির্মাণে অবতল, উত্তল বা সমতল আয়নার মধ্যে কোনটি সবচেয়ে উপযুক্ত, কারণ দর্শাও। অ্যান্সার ডাইরেক্ট বলি, সমতল আয়না হচ্ছে সবথেকে উপযুক্ত। এবার কারণটা কি দেখো, অবতল আয়না যে ধরুন ইমেজ হবে বা ইমেজ হবে মানে তোমার সৌর কুকার যে লাইটটা পড়বে, লাইটটা পড়লে এরকম ছড়ায় যাবে। আর তোমার উত্তল আয়না মানে কনভেক্স, উত্তল আয়নার যে লাইট পড়বে, লাইট এইভাবে পড়বে, এটা এইভাবে ছড়ায় যাবে, ঠিক। আর যদি তুমি সমতল আয়না নাও তাহলে সমতল আয়না ফ্ল্যাট পড়ে, ফ্ল্যাট আয়না বলে, এরকম লাইট পড়বে, এরকম হয়ে যাবে। এইটা আর পারফেক্টলি বোঝার জন্য তোমার এই ইমেজটা দেখতে হবে। দেখো এই যে ইমেজ, এই ইমেজ দেখলে বুঝবে। দেখো এটা হচ্ছে দর্পণ, এটা হচ্ছে খাওয়ার জিনিসটা, ঠিক আছে। এই গ্লাসটি এটা কাচের কিছু হবে, এটার উপরে তোমার লাইট ফোকাস লাইটের হিসেবে পড়ে এটা সৌর কুকারে এটা রান্না হচ্ছে, বোঝাচ্ছে। তো এভাবে বোঝাচ্ছে তোমার সমতল দর্পণ হলে সবথেকে পারফেক্ট। আজকের জন্য তো লাইক সাবস্ক্রাইব।